সো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। মানে ভিডিও শুরু করছে, এখন ব্যাটারির চিল্লানি শুরু হয়ে গেছে। এই কারণে রিয়েল ভয়েসে আমি ব্লগ দিতে চাই না। নজর কাড়া শাইনে চুল হবে মায়া মায়া। আচ্ছা যাই হোক, নজর কাড়া শাইন। কয়দিন জানি শ্যাম্পু করে না, শীতের কারণে গোসলও তো করা হয় না। সো আচ্ছা যাই হোক, মেইন কথাতে আসি। আর আজকের ভিডিওতে আমি একদম অন্য একটি গ্রহে চলে আসছি, আর অন্য গ্রহটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আজকে আমরা কোথায় আসছি জানো? একটা সুন্দর বাগানে, পুরো রিসোর্টটা যেখানে আমরা ভাড়া নিয়েছি সেখানে। আচ্ছা মেইন কথায় আসি, মূলত আমার এক্সামের মাঝখানে আমি আসছি ঘুরতে। আমি এমন একজন পরীক্ষার্থী। আর এখন তোমাদের দেখাবো হচ্ছে আমি যে রিসোর্টটা ভাড়া নিয়েছি সেই রিসোর্টটা। আর এই রিসোর্টটা এত পরিমাণ জোস, মানে আমার একদম মন টন সব খুশি হয়ে গেছে দেখে, কারণ আজকের জন্য আমরা এই রিসোর্টটা ভাড়া নিয়েছি আর এই রিসোর্টটা আজকে থাকবো আর তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তো প্রথমেই দেখো, আমি আজকে যেখানে বিশ্রাম নিবো, আমি থাকবো সেই জায়গাটা। এই যে এই রিসোর্টটা, ট্রায়াঙ্গেল শেপের এই রিসোর্টটা জাস্ট ওয়াও না? এখানে বসে আমি এখানে শুয়েও আমরা নীল আকাশ উপভোগ করতে পারবো। What a scene! এই যে আমাদের আজকের রিসোর্ট, জোসনা। আর এই যে আমি এখানে থাকবো। আর রিসোর্ট তো হচ্ছে পুরাটাই, এখানে হচ্ছে আজকে আমরা থাকবো আজকের জন্য। সো আমি এখানে যে কতগুলো পিক ভিডিও করছি মানে হিসাব নাই। যাই হোক, এপি মানুষ, তো আমার জন্য এমন একটি রাস্তা তৈরি করা হয়েছে, মানে আমি যাতে সিনেমাটিক শ্যুটে চলে যেতে পারি। আর এই রাস্তাটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এই চিপা গলিটা আমার জন্য, মানে ভিআইপি মানুষটার জন্য তৈরি করা হয়েছে, যেখানে আমি সিনেমাটিক হলে যেতে পারবো, সিনেমাটিক শ্যুট করা হবে আমার। আর এই চিপা গলিটা যাওয়ার সময় যে এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায় আশপাশে। আমরা তো হচ্ছে মেইন টপ ফ্লোরে আছি। আর এই যে পাশে আমাদের ওই যে লাল কালার গাড়িটা দেখতেছো না, এটা আমাদের BMW গাড়ি। মানে বুঝছোই তো, একটু বড় লোকই ভাবসা, বুঝছো না, অনেক দাম গাড়িটার। এই যে মানে মেইন পাহাড় তো এটাই, আর নিচে যে পাহাড়গুলো আছে সেগুলো পাহাড় না, মানে নিচের যে ভিউগুলো আর কি। আর আমরা তো মেইনলি আছি হচ্ছে টপ ফ্লোরে। আর টপ ফ্লোরে মানে এত পরিমাণ দাম, মানে এখানেই মনে হয় আমাদের প্রায় 20-30 লাখ টাকা চলে গেছে। মানে মেইন তো হচ্ছে আমাদের ভিউটা উপভোগ করা, সেটার জন্যই আর কি। একটু ভিআইপি মানুষ ইয়ার। তো এই ভিআইপি মানুষের যদি আবার কোনো প্রকার সমস্যা টমস্যা হয়, এখানে জাল টাল বিছিয়ে দিচ্ছে, আমরা যদি আবার আবেগের বসে পড়ে টরে যাই, মানে অতিরিক্ত আমাদের জন্য সচেতন অবলম্বন করা হয়েছে আর কি। আর এই যে জানলার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে আমাদের ওই যে BMW কারটা।
তাই না?
ও আর আমাদেরকে যে পরিমাণ ফেসিলিটিস দেওয়া হয়েছে এগুলোই তো তোমাদের বলা হয়নি, সব আইটেম দেওয়া আছে, মানে অল আইটেম কি নাই, তোমরা যত ইচ্ছা তত খাইতে পারবে। দেখো এখানে beef item, chicken, beef curry, chicken curry, আর এই যে লাউ তরকারি, মানে কি নাই জাস্ট তোমরাই বলো। মানে আমি নিজেও জাস্ট অবাক, আমরা এত ভিআইপি কেমনে হইলাম ভাই, আমাদের জন্য মানে এত ফেসিলিটিস দেওয়া হয়েছে, মানে আবেগের বসে আমি কেন দিয়ে দিয়েছি প্রায় ওইখান পর্যন্ত গাইস, আর দেখানো সম্ভব না, মানে এত দূর পর্যন্ত এত পরিমাণে। আর বেশি দেখাইলে আবার তোমরা বেশি লোভ করবা, আমার পেট খারাপ হইব, কি দরকার বেশি দেখানোর, যতটুকু আছে এটুকুই থাক। আর আমাদের পানি খাওয়ার ব্যবস্থা তো তোমাদের দেখানোই হইলো না। আর আমরা কোথায় পানি খাই জানো, মানে আমাদের জন্য কি পরিমাণ পানির ব্যবস্থা দেওয়া হয়েছে, মানে এত পরিমাণ পানি তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমাদের এখান থেকে হচ্ছে পানির কল শুরু, আর এই যে শুরু হতে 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 মানে একটু কি বলে এটাকে, একটু ধাঁধার মতো আর কি, মানে এত বেশি পরিমাণ পানি দেওয়া হয়েছে। আমরা হচ্ছে এই ফাইভটা নিব, তারপর মুখে ঢুকাবো, এরপরে দেন খেতে থাকবো, মানে আমাদের এত পরিমাণ ফেসিলিটিস দেওয়া হয়েছিল। আমরা তো মেনলি টপ টপ একটু নার্ভাস, মানে ফার্স্ট টাইম ব্লগ করতেছো তো একটু নার্ভাস থাকবোই। আর হচ্ছে আমরা তো এখন টপ ফ্লোরে আছি, আর নিচে যে ফ্লোরগুলো একটু ভিজিট করে আসলাম, দেখলাম আমাদেরকে তো আবার আলাদাভাবে সবগুলোকে ডিস্ট্রিবিউশন করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিলো। তো নিচে গিয়ে দেখলাম হ্যাঁ সুন্দর, বাট আমাদের জায়গা থেকে বেশি সুন্দর না, আর তেমন ফেসিলিটিস নাই, পানি খাবার কোনো ব্যবস্থা, কোনো টাইম টেবিল নাই, মানে কেমন জানি, মানে আমাদেরটা হচ্ছে একদম পারফেক্ট। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, সো অনেক ঠান্ডা বেড়ে যাচ্ছে, আর ফিলিংসটা জাস্ট ওয়াও লাগতেছে, কারণ পাহাড়ের টপ ফ্লোরে এত সুন্দর ভিউ। তোমাদেরকে একটু ভিউটা দেখাই, মানে ফুল ভিউ। আর এই যে সূর্যি মামা আমাদের উঁকি দিচ্ছে, আর আমাদের যে জানালা দেওয়া হয়েছে এই জানলার ফাঁক দিয়েও সূর্যটাকে কি কিউট লাগছে। এই যে আমাদের সেই সিনেমাটিক হলের শুট। আর এখানে তোমরা যে যে আইটেম দেখলা, ফুল প্লাস বুফের অল খাবার সব কিছু মেনলি আমাদের জন্য। আর তোমাদেরকে তো কিছু দিতে পারতেছি না, সো একটু ফুলের ভালোবাসা নিয়ে নাও। কথা আছে না গাইস, হচ্ছে টাকা থাকলে সবই, কথা আছে না টাকা থাকলে সবই সম্ভব। আসলেই মানে বাংলাদেশে তো অবশ্যই আমরা যেহেতু নাগরিক, সো আমাদের উচিত দরকার, কথা বলতে পারতেছি না, মানে আমাদের জন্য অবশ্যই একটু ছাড় দেওয়া উচিত, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক। মানে এত পরিমাণ দাম, মানে এই রিসোর্টটার দাম যে কত নিচে ভাড়া তোমাদের তো বলে দিচ্ছি, মানে অনেক দাম। বাংলাদেশে থেকে যদি অর্ধ ফকির হয়ে যায়, আর মানুষ বলে কি চলে যাবো কিন্তু বিদেশে, আরে ভাই বাংলাদেশে থেকে তো ফকির হয়ে যেতেছি, আবার বিদেশে যাওয়ার স্বপ্ন দেখে বাপরে বাপরে বাপ। তো উফ, আমার হাত মেনলি ব্যথা হয়ে যেতেছে। সো এখন আমি হচ্ছি আমার রিসোর্টটা নিজে উপভোগ করবো, তারপর আবার ইনশাআল্লাহ অন্য আরেকদিন তোমাদের সঙ্গে ভিডিওতে এসে যুক্ত হবো। আজকের মতো এখানেই বিদায়, bye bye. R please like, subscribe, comment.
Mainly এটা একটা আজাইরা ব্লগ ছিল, আমি ব্লগের কোনো আইডিয়া পাইতেছিলাম না, তাই এমনি বানাইলাম।
আবার তোমরা আমাকে এই কারণে পাগল ভেবো না,
Wait, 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 wait.
আমি তো এমনিতেই পাগল।